আসসালামু আলাইকুম। এই দেখেন গাছ, পুকুরের পাড় খনন করা হইতেছে। এই দেখেন মেখে দিয়া একবারে স্বল্প খরচে। এই দেখেন সারাদিন আর কতটুকু কাজ করছে, সারাদিন সময় নিচ্ছে না। এই যে কাজ করা হইতেছে দরকার। এই দেখেন কীভাবে কাজ করা হইতেছে। আপনার একদিনে একটা পুকুর খনন করে শেষ করে ফেলা একবার অল্প খরচে বেকো দিয়া। দেখেন কাজ করা হইতেছে। দেখেন আস্তে আস্তে এগুলা কীভাবে খোদাইতেছে। দেখেন এগুলো আপনার কোদাল দিয়ে আবার সমান করা হইতেছে। দেখেন মাটি ফালাই দেওয়া হইতেছে। সম্পূর্ণ কাজ বেকো দিয়ে করা হয়েছে। দেখেন কিভাবে মাটি ফালাই, আবার আপনার এই বেকো দিয়ে চাপ দিয়ে আবার মাটিগুলা বসায় রাখে। দেখেন একটা বেকো আপনার একদিনে আপনার পুরা পুকুর খনন করে শেষ করতে পারে। দেখেন মাটিগুলা যেন দিতেছে কীভাবে কি সুন্দরভাবে।
এই যে ডালগুলা কাইটে দিতেছে গাছের শিফাগুলা, কারণ মাটি দিলে হয়তো বা এখানে না বসতে পারে, এটার জন্য। একদিনে মনে করেন আপনি ইচ্ছা করলে 20,000 টাকা খরচ করে পুরা পুকুরের পার আপনি বরট করতে পারবেন, বানতে পারবেন সুন্দরভাবে। এই দেখেন একবার অল্প খরচে এগুলা কাজ করা যায় বেকু দিয়া। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। এই দেখেন কিভাবে আপনার বেকু দিয়া মাটি খনন করা হইতেছে, কিভাবে দেখেন পুকুরের পাড়গুলা খনন করা হইতেছে। এই দেখেন কিভাবে আবার যাতা দিয়ে আবার মাটিগুলা বইতাছে। দেখেন কতটুকু করে মাটি আসে।
এই সাইডটা ঠিক করো।
ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।